সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, কাহারোল হাটে অবস্থান করছি। আজ ছিল ১৪ই মে ২০২২ শনিবার। সপ্তাহে একদিন শুধু শনিবারেই কিন্তু এখানে হাট বসে। তো আজকে এখানে আমরা যেখানে অবস্থান করছি এই জায়গায় শাহিওয়াল জাতের গাভী গরুগুলো বিক্রি হচ্ছে। তো প্রথমে শাহিওয়াল জাতের গাভী গরু, এরপরে দেশাল জাতের গাভী গরুগুলোর ধারণা দিতে চাই আমরা এই প্রতিবেদনে। চলেন কথা বলতে চাই আমরা বিক্রেতাদের সাথে। ভাই আসসালামু আলাইকুম। আপনার ভাইয়া? জি। আচ্ছা, এই যে গাভী, বয়স কি জোয়ান নাকি ভাই? বয়স জোয়ান। দুধ হয়? দুধ হয় 3 লিটার?
12 12।
ও 12 লিটার। এই দেখা দেখি চলছে। ও সবে মাত্র জোয়ান হয়েছে, দাম দর চলছে।
বেটা বাচ্চা
দেখেন বাচ্চা, এই যে বাচ্চা শাহিওয়াল, নাভিটা বেশ ঝুলানো।
6-7 দিনকার বাচ্চা হলো ভাই, 6-7 দিনকার।
দেখা দেখি চলছে। কত চাইলেন ভাই ওনার কাছে?
140।
140। এই দেখছেন 140 চাওয়া। দেখি কি অবস্থা, কি বলে। কত বলছেন ভাইয়া? কত? 100 ভাঙাতে? ভাইকে ভাঙানো যাবে না?
100 টাকা তো গাড়িটাই দেবো না রে ভাই, বাচ্চা বাদ।
100 ভাঙাতে আর 140। এই যে দেখছেন এইটা কত হলে দেওয়া যাবে ভাই? কানে কানে বলেন তো লাস্ট।
115 20।
15-20। ঠিক আছে, ধন্যবাদ। এই যে বাচ্চাটা, বাচ্চাটা আকর্ষণীয়। হ্যাঁ, 115-20 হলে বিক্রি হবে।
হ্যাঁ, বাচ্চা খুব ভালো।
এই যে গাভী সবে মাত্র জোয়ান হয়েছে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। আমরা সামনের দিকে যাই। 4 দাঁত বয়স, দেখছেন 4 দাঁত বয়সের বাচ্চা কি আরিয়ানা বকনা চাচা? আরিয়া বাচ্চা। এই যে দেখছেন দেখা দেখি চলছে।
ব্যাট তুলার মতো নরম ভাই, তুলার মতন। কোন করে দুধ হবে না হবে আপনি ভালো জানেন। দুটো ফেলে না ভাই, দুটো পালান পালান।
কত চাইলেন চাচা? 150। 150। কত হলে ছাড়া যাবে কানে কানে বলেন তো? 30। 30। 150 চাওয়া, 30 হলে বিক্রি হবে। এই যে দেখানোর চেষ্টা করছি আমরা। আচ্ছা, দুধ কতটুকু হচ্ছে? 8 কেজি। আমরা একটু দেখি, 8 কেজির মতো দুধ হয়। এই যে গাভীটা, এই যে গাভী, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের।
টাকাটা ছবিটা লেলা দে, টাকাটা।
আর এই যে বাচ্চা শাহিওয়াল ষাঁড় বাচ্চা,
আড়িয়া বাচ্চা।
নিচে নেন ক্যামেরা, নিচে নেন, নাভিটা দেখা যাবে। আর নাভি নিচে তো যাত্রা বোঝা যাবে, উপরে যাত্রা বোঝা যাবে।
একটু এপাশে আসেন তো।
এই যে এখানে একটা শাহিওয়াল গাভী দেখছি আমরা, এটা একটু তথ্য দিতে চাই। এটা কার ভাইয়া আপনার? বয়স কেমন গাভীর?
6 দাঁত, 6 দাঁত।
6 দাঁত বয়স। এই দেখছেন গাভীটা, 6 দাঁত বয়স। দুধ হয় ভাইয়া? দুধ হয় কতটুকু?
দুধ আছে ভাই। 6 কেজি।
2 কেজি। কত?
6 কেজি, 6।
ও 6-7 কেজি। এই যে আমরা একটু গাভীটাকে সুন্দরভাবে দেখানোর চেষ্টা করি আপনাদের, মোটামুটি ভালো সাইজের। আর এবার বাচ্চাটা আমরা একটু দেখাবো। আরিয়া বাচ্চা না?
আরিয়া, আরিয়া, আরিয়া।
আরিয়া বাচ্চা। কত চাচ্ছিলেন গাই বাচ্চার দাম?
1.5 লাখ।
1.5 লাখ। কত গেছে ভাইয়া?
15-20 করে ভাই।
15-20 বলে।
হ্যাঁ।
বেচা বিক্রি টার্গেট 25। 25,000 হলে বিক্রি করতে চাই উনি। 15-20 পর্যন্ত বলছে। এই যে ক্রস শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চা। এই যে এই পাশে একটা দেখছি, এটা একটা তথ্য দিচ্ছে ভাই। এর কি বাচ্চা? এটা বাচ্চার গাভী তো সমান হয়ে গেছে।
বাচ্চা, এটা সমানই।
বাচ্চার বয়স 6 মাস।
6 মাস।
আর গাভী কয় দাঁত?
গাভীরা আমার 6 দাঁত।
কয় দাঁত? 6 দাঁত। আচ্ছা, 6 দাঁত গাভী। এই যে দেখছেন বাচ্চাটা, বাচ্চাটা আকর্ষণীয় আর কি। কত চাচ্ছিলেন ভাইয়া দাম?
দাম রাখছি 200।
কত?
2 লাখ।
2 লাখ। কত বলছে ভাইয়া?
65।
65 পর্যন্ত বলে। কেমন বেচা বিক্রি টার্গেট?
70-75 হলে।
70-75 হলে বিক্রি হবে। এই যে ও পাশে একটা গাভী, আর এই যে এইটা হচ্ছে বাচ্চা। বাচ্চাটা বেশ বড় সড়ো সাইজের। আমরা একটু চলে যেতে চাই এই পাশে। ভাই কি বকনা বাচ্চা? গাভী কেমন বয়স? নতুন জোয়ান। আচ্ছা দেখি দুধ কতটুকু হচ্ছে ভাইয়া? 6 লিটার। আচ্ছা আচ্ছা, বাচ্চাটা দেখি আমরা একটু। কত চাচ্ছিলেন গাই বাচ্চার দাম? 140। কত বলে? 15 পর্যন্ত উঠছে। বেচা বিক্রি টার্গেট? আর কিছুটা বাড়তে হবে। আচ্ছা আচ্ছা, 15 পর্যন্ত বলছে। এই দেখছেন বাচ্চাটা, আর কিছু বাড়লে এটা বিক্রি হবে গাই এবং বাচ্চা। এই যে গাভী, গাভীর দুধ কতটুকু বলেন? 6 কেজি দুধ। ভাই একটু সামনে আগান তো একটু।
আমরা একটু চলে যেতে চাই এই পাশে। এখানে একটা দেখছি আমরা, এটা একটু তথ্য দিতে চাই। দেখছেন বাচ্চা শাহিওয়াল, বকনা বাচ্চা, আর গাভী শাহিওয়ালের হালকা পার্সেন্টেজ আছে। আমরা একটু আগে দেখাই আপনাদের, তারপরে একটু ধারণা দিব। এই যে দেখছেন, আমরা একটু কথা বলবো এখন। ভাই ভালো আছেন? কত চাচ্ছেন ভাইয়া আপনার গাই বাচ্চা? 92। বকনা বাচ্চা কিন্তু গাভী, 92 চাওয়া। কত বলতেছে ভাইয়া? কত বলে? 70-72। বেচা বিক্রি টার্গেট কেমন? কত হলে বিক্রি করবেন? 80 পর্যন্ত হলে। 70-72 পর্যন্ত বলছে, 80 পর্যন্ত হলে বিক্রি হবে। এই যে গাভী আর যে বাচ্চা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এটা কি গাই বাচ্চা ভাই? এর বাচ্চা ওইটা? গাভী আর বাচ্চা তো সমান হয়ে গেছে। গাভী কি জোয়ান? জোয়ান বাচ্চা কি আরিয়ানা বকনা? আরিয়ানা বকনা বাচ্চা, আরিয়া বাচ্চা। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। কত চাচ্ছিলেন গাই বাচ্চার দাম? 110। 110 চাওয়া। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। কত গেছে ভাইয়া দাম? কত বলছে? 90। 90 পর্যন্ত বলছে, 110 চাওয়া। আমরা একটু দেখাই, দেখি দেখি কেমন টার্গেট লাস্ট, কত হলে ছাড়বেন? 95 হলে বিক্রি হবে। এই যে 95। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা একটু চলে যাব এই পাশে, দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দিব। এই যে আমরা দেশাল যেখানে বিক্রি হচ্ছে সে জায়গায় রয়েছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে বৃষ্টির দিনে কেমন বেচা কেনা হচ্ছে বলেন তো?
বেচা কেনা একদম
একদম নাই, খুব খারাপ,
ফাটাফাটি ভাই, ফাটাফাটি।
ফাটাফাটি। আচ্ছা, কত চাইলেন গায়ে বাচ্চার দাম?
এটার দাম চা হইলে 70।
70। এই যে গাভী 60 হলে বিক্রি করবেন। বকনা বাচ্চা, বাচ্চি বাচ্চা।
বাচ্চি বাছুর
বয়স বয়স 4 দাঁত। সর্বশেষ চিন্তা ভাবনা 60। 60,000 হলে বিক্রি হবে। এখন পর্যন্ত দাম কত উঠলো? 55 পর্যন্ত উঠছে। আমরা একটু দেখি এই পাশ থেকে একটু দেখাই আপনাদের সুন্দরভাবে। এই দেখছেন 55 পর্যন্ত উঠছে, 60,000 হলে বিক্রি হবে। এই যে এটা কত চাচ্ছিলেন? এটা ৭২। আরিয়া বাচ্চা, এই যে নাভি ঝুলানো আছে, ৭২ চাওয়া। কত বলছে? কত? ৫৫, ৫৬, ৫৭। বেচা বিক্রি টার্গেট ৬৫। এই যে গাভী আর এই যে বাচ্চা, ৬৫,০০০ হলে বিক্রি করতে চাই উনি। এটা কি দুধ হয়? দুধ হয় ১ কেজি। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আমরা যে এই পাশে একটা দেখছি, এটা একটা তথ্য দিতে চাই। তো তার সাথে আমরা দেখছি এটা বিক্রি হয়ে গেছে। আমরা একটু বিক্রি হলো কত টাকায় সেটা একটু জানাতে চাই। বিক্রি হলো? কিনলেন?
কিনলাম এটা।
কত দিয়ে কিনলেন?
এটা কিনছি ৭২,০০০।
৭২। দেখি দেখি, গাভীর বয়স
গাভীর বয়স এই যে দুই দাঁত।
২ দাঁত। আর বাচ্চা বকনা?
বাচ্চা বাচ্চি।
বাচ্চি বাচ্চা। একটু পিছান তো, না আপনি এদিকে আসেন। ৭২-এ কিনলেন। এটা কি পুষবেন? কেমন দাম কেমন পাইলেন?
দাম ভালো পাইছি।
ভালো পাইছেন? সন্তুষ্ট? কিনে সন্তুষ্ট? ওকে, ধন্যবাদ। ৭২,০০০ এটা কিনে নিয়েছেন। ২ দাঁত বয়স। দুধের কথা কতটুকু বলছে ভাই?
তো ভাই বলতে ২.৫-৩ কেজি।
২.৫-৩ কেজি। আপনি কি আশা করলেন হবে? হবে না? ঠিক আছে, ঠিক আছে।